আমার ভাইরা, আমার বন্ধুরা, সব কথার শেষ কথা হইল, আজকের সমাজের মধ্যে আমরা দেখতে পাই কিছু মানুষ কোরআন শিক্ষাকে পিছনে ফেলতে চায়, কোরআন শিক্ষাকে তারা বন্ধ করে দিতে চায়। দুনিয়ার মধ্যে মানুষ জানে, ওই ইসরায়েলিরা সব কিছু, ইহুদি খ্রিস্টানরা জানে, দুনিয়ার জমিন থেকে যদি কোরআন শিক্ষাকে দুর্বল করে দেওয়া যায়, কোরআন শিক্ষার উপর যদি আঘাত আনা যায়, কোরআন শিক্ষাকে যদি পাওয়ারলেস করে দেওয়া যায়, শক্তিহীন করে দেওয়া হয়, তাহলে এই জমিনের মধ্যে সঠিক কোরআনের রাহবাররা তৈরি হবে না। আর সঠিক রাহবার না তৈরি হওয়ার কারণে আমরা সঠিক পর্যায়ে সঠিক পন্থার মাধ্যমে আমরা সমাজকে গুমরা করে দিতে পারবো। সুস্পষ্ট কথা হইল আমার ভাইরা, আমরা যারা মুসলমানরা আছি, কোরআনের ইজ্জত রক্ষার জন্যে, কোরআন রক্ষার জন্যে, সমস্ত বাতিলদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে মাঠে ময়দানে নেমে যদি বাতিলদের বিরুদ্ধে লড়তে হয়, কারা কারা লড়ব? হাত উঠাইয়া আমার আল্লাহকে দেখাই। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন শান নুজুলের মধ্যে বলেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে আল্লাহ শুরুতেই আল্লাহর পরিচয় দিয়েছেন। এর কারণ হইল, জাহিলি যুগের মানুষ সব না ছিল, জাহিলি যুগের মানুষ সব কিছুই ছিল, কিন্তু তাদের মধ্যে কোরআন শিক্ষা ছিল না, কোরআনের পরিচয় ছিল না। জাহিলি যুগের মানুষেরা সব কিছু জানতো। জাহিলি যুগের মানুষের মধ্যে দারুণ নদুয়া নামক পার্লামেন্ট ছিল, তাদের সংসদ সভাও ছিল, সব কিছুই ছিল, কিন্তু তাদের মধ্যে কোরআনের শিক্ষা ছিল না। কোরআনকে তারা জানতে পারতো না, রহমানের পরিচয় জানতে পারতো না। যার কারণে সমাজের মধ্যে ওই সমস্ত যুগকে জাহিলি যুগ, বর্বরতার যুগ বলা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আবারও তারা এই যুগকে জাহিলি যুগ, বর্বরতার যুগের দিকে নিয়ে যেতে চায়। এই জন্য আমরা বলতে চাই, যদি এই সমাজকে, সুন্দর সমাজকে যদি কেউ কলুষতা করতে আসে, কোরআনের শিক্ষাকে যদি কেউ অবমাননা করতে চায়, আলেমদেরকে যদি কেউ অবমাননা করতে চায়, কোরআনকে যদি কোনো মানুষ অবমাননার চোখে দেখে, সেই কোরআনকে অবমাননার চোখে দেখার কারণে মুসলমানেরা তার চোখ উপড়ে ফেলবে, চোখ উপড়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা কেন বললাম? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ কোরআনের কথা এজন্যই বলেছেন, কোরআন যদি কোনো মানুষের মাধ্যমে এসে যায়, ওই মানুষ দুনিয়াবি শিক্ষা, ইহলৌকিক, পরলৌকিক সব ধরনের শিক্ষার মাধ্যমে সুপারম্যানে পরিণত হবে। দুনিয়ার মধ্যে গোল্ডেন ম্যান, স্বর্ণের মানুষে প্রমাণিত হবে। যেমন হয়েছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী। আমার ভাইরা, যেই সময় কোরআনের শিক্ষাকে, কোরআনের সংস্পর্শকে মানুষ হৃদয় অনুধাবন করেছিল, তখনকার জামানার মধ্যে কোরআনের রাজ সারা দুনিয়ার মধ্যে কায়েম হয়েছিল। আমার ভাইরা, এই জন্য আমরা বলতে চাই, কোরআনের রাজ যদি আবারও কায়েম করতে চাও, সমাজের মধ্যে যদি শান্তি আবারও ফিরিয়ে আনতে চাও, তাহলে আমার কথা হইল আমরা সবাই কোরআনের দিকে চলে আসতে হবে। আমার ভাইরা, কোরআনের শিক্ষাকে পিছনে ফেলে কখনোই অগ্রগতি সম্ভব না। কথা কোন ঠিক কিনা? এজন্য দেখবেন কিছু মানুষ টেক দিতে চায়, হুজুররা কোরআনওয়ালারা তারা স্বাধীনতা বুঝে না, দেশপ্রেম বুঝে না। আমার ভাই একজন মুক্তিযুদ্ধের লম্বা স্ট্যাটাস, উনি বলেন, আমি যেই সময় যুদ্ধের মধ্যে 70-71 সালের মধ্যে আমি যুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের জন্য লড়েছি, আমার সঙ্গে যুদ্ধ জিহাদের জন্যে দিনের বেলা দুইজন হাফেজ কোরআন আমার সঙ্গে যুদ্ধের মধ্যে ছিল, আমাদের সঙ্গে এক হয়ে তারা আমাদের সঙ্গে ইংরেজদের বিরুদ্ধে, বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আমার ভাইরা লক্ষ্য করুন, উনি আবারও বলেন, শুধু এখানেই শেষ না, ওই দুইজন হাফেজ দিনের বেলা আমাদের সঙ্গে যুদ্ধ করত, আর রাতের বেলা তারাবির মুসল্লায় দাঁড়াইয়া, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আমাদের জন্য ইমামতি করত। আমার ভাইরা, উনি আরো বলেন, সমাজের মধ্যে শুধু এখান নয়, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মধ্যে তখন কোরআনওয়ালার মাধ্যমে আমাদের সঙ্গে যুদ্ধ জিহাদের মধ্যে লিপ্ত হয়ে দেশকে স্বাধীন করা হয়েছে। বাংলাদেশ স্বাধীনতার পিছনে হিন্দুস্তানের অবদান অনস্বীকার্য। আর হিন্দুস্তানের স্বাধীনতার পূর্বে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া মেইন কারণ। আমার ভাইরা, হিন্দুস্তানের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতার উপর, বাংলাদেশের স্বাধীনতা হিন্দুস্তানের স্বাধীনতার উপর নির্ভর করে। এজন্য দেখবেন আপনি চুনারুঘাটের মধ্যে যান, চাইয়া দেখবেন এখনো মুক্তিযুদ্ধের যে ফলক লাগানো আছে, ওই জায়গার মধ্যে সর্বপ্রথম যে একজন মুক্তিযোদ্ধার নাম, সেটা একজন আলেমের নাম। আপনি মাওলানা ভাসানী নাম শুনেছেন? উনি মাওলানা, উনি মাওলানা, মাওলানার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। আর কিছু কিছু মানুষ স্বৈরাচারেরা চেয়েছিল 16 ডিসেম্বরের মধ্যে বিজয় দিবসের মাধ্যমে রাজাকার আলবদর সাজাইত, পাগড়ি পরাইয়া আর গায়ের মধ্যে পাঞ্জাবি লাগাইয়া তার রাজাকার আলবদর সাজাইত, ওলামা বিদ্বেষী মানুষকে বানাইতো। আমার ভাইরা, সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশের স্বাধীনতার মধ্যে ওলামায়ে কেরামের অবদান অনস্বীকার্য। অতএব কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের মধ্যে স্বাধীনতা ওলামায়ে কেরামের সংস্পর্শের মাধ্যমে এসেছেন। সুতরাং কার উসিল্লায় সিন্নি খেয়েছ, আজ মোল্লা বলে গিয়েছ, কথা কোন ঠিক কিনা?
আলেম ওলামার শত্রুরা, দ্বীন ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমার ভাইরা, অনেক আলোচনা ছিল, আর তাফসিরি তাফসিরি দুটো আলোচনার মধ্যেই যাব না, যেহেতু হযরত চলে আসছেন। কথা হইল, আল্লাহ যে বললেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, এরপরে আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ মানব জাতিকে হক কথা বলার জন্যে সুস্পষ্ট একটা জবান দিয়েছি, ভাবমূর্তি প্রকাশের জন্যে আল্লাহ মানুষকে ভাবমূর্তি প্রকাশের জন্য জবান দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জবান দিয়ে আমরা হক কথা বলবো, কোনো সময় না হকের কাছে নিজের ইমানকে বিক্রি করব না, পারবো তো ইনশাআল্লাহ। কথা হইল আমার ভাইরা, দেখেন এই নবীনগর যুব সংঘের আমার যত ভাইরা আছেন, নবীনগর যুব সংঘের সঙ্গে এর থেকে কোরআনের আওয়াজ বারবার আমাদেরকে জমিনের মধ্যে উচ্চারিত করতে হবে। কেন জানেন? গেল যে স্বৈরাচার ছিল, ওই স্বৈরাচার কিন্তু চেয়েছিল এই জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য। রাগ করলে কোনো কিছু করার নাই। এখনো অনেক দেখা যায় যারা এখনো ক্ষমতায় যান নাই, ভাইয়েরা আপনারাও দেখা যায় waz mahfil এর মধ্যে এসে দেখা যায় ওলামায়ে কেরামের সঙ্গে আপনারা মাহফিলের মধ্যে সরাসরি বাকবিতণ্ডা করেন। সুস্পষ্ট কথা, আপনারা অতীতের রেজাল্ট দেখেছেন, শুধু এখানে না, আপনি যান বাতিলদের ইতিহাস তালাশ করুন, যুগে যুগে যত বাতিল এসেছিল সব বাতিল ধ্বংস হয়েছে, পরাজয় বরণ করেছে। স্বৈরাচার ছিল, তারাও পরাজয় বরণ করেছে। আজ যদি কেউ নব্য স্বৈরাচারের রূপ নিতে চায়, তারাও এই আম জনতার মাধ্যমে বাংলার জমিন থেকে বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দুনিয়ার মানুষ সব কিছু দিতে জানে, ইমান দিতে রাজি নয়। আপনারা কি ইমান দিবেন? ইমান কখনোই দেওয়া যাবে না। ইমান রক্ষার জন্য জান দিয়ে দিবেন, আপনি হবেন সাহাবায়ে কেরাম শাহাদাতের অন্তর্ভুক্ত। আমার ভাইরা, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, রহমানের সঙ্গে সম্পর্ক তৈরি করার মাধ্যম হইল আল্লাহর কোরআন। কোরআন ছাড়া সম্পর্ক তৈরি করার মাধ্যম নাই। এই জন্য আমরা সম্ভব হলে কোরআনের ছাত্র হব। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুতাআল্লিকান ওয়ালা তাকুন খামিসা, অর্থাৎ পঞ্চম হইও না, পারলে আলেম হও, আর না হয় আলেমের ছাত্র হও, আর না হয় তার সঙ্গে সম্পর্ক তৈরি করে হও, আর না হয় আলেমকে সম্মান করতে শিখো, অথবা আলেমের সঙ্গে একত্রিত হয়ে লজিংয়ের মাধ্যমে খানা খাওয়াও, এইগুলার মধ্যে থাকো। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর হইও না, আলেম বিদ্বেষী হইও না, কোরআন বিদ্বেষী হইও না, মসজিদ বিদ্বেষী হইও না, মাদ্রাসা বিদ্বেষী হইও না, ইসলাম বিদ্বেষী হইও না। ইসলাম বিদ্বেষী হইবা, সময়ের ব্যবধানে তোমাকেও বাংলার মানুষ বিনা কাপড়ে এক্সট্রা ব্যাগ ছাড়াই যেই কাপড় আসো সেই কাপড়ে তোমাকেও বাংলার জমিন থেকে আম জনতা বিদায় করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই জন্য আমরা কোরআনের সংস্পর্শে আসতে হবে। কোরআনের সংস্পর্শ ছাড়া দ্বিতীয় কোনো মাধ্যম নেই। এই জন্য কোরআন থেকে দূরে থাকার জন্যে অনেক মাইন্ড ওয়াশ করা হয় আমাদের। ওই মাইন্ড ওয়াশের দিকে মনোযোগ দেওয়া যাবে না। দেখবেন ফিতনা বাহির হইছে আহলে কোরআন, ফিতনা বাহির হইছে হিজবুত তাওহীদ, ফিতনা বাহির হইছে বিভিন্ন ধরনের ইসকন। এই সমস্ত ফিতনার মাধ্যমে মানুষের ইমানকে হরণ করতে চায়। তারা জানে এই দুনিয়ার মানুষকে যদি আমরা দুনিয়ার জমিন থেকে ইমানের পাওয়ার কমাইতে চাই, তারা জানে মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার তলোয়ার নয়, মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার কামান বিমান এইগুলো নয়, মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার গ্রেনেড নয়, বোমা নয়, মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার সব ধরনের বন্দুক নয়, মুসলমানদের সবচাইতে বড় পাওয়ার হইল তাদের ঈমানের শক্তি। কারণ ওই মুসলমানের আওয়াজ ছিল আমরের আওয়াজ, ওই মুসলমানের আওয়াজের মাঝে আওয়াজ ছিল খালিদ বিন ওয়ালিদের আওয়াজ। যদি মুসলমানদের ঈমানকে হরণ করা যায়, তাহলে মুসলমানদের ঈমান হরণের মাধ্যমে তার ঈমান শক্তি দুর্বল হয়ে যাবে। আর ঈমান শক্তি যদি দুর্বল হয়ে যায়, তাহলে ঈমান শক্তি দুর্বলের মাধ্যমে সমস্ত বাতিলরা অতি সহজেই মুসলমানদেরকে পরাজয় করতে পারবে। এই জন্য ভাইয়েরা আমার, বাতিলরা চায় আপনার আমার ঈমানকে হরণ করতে। আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে। বাতিলদের কোনো ফাঁদে আমাদেরকে পা দেওয়া যাবে না। বাতিলদের ফাঁদে যদি আমরা পা দিই, ঈমান হরণ করি, আমাদের কাছ থেকে ঈমান চলে যাবে, ইসলাম চলে যাবে। আর বাতিলরা চায়, তারা জানে আবু বকর উমরের যেই আওয়াজের মাধ্যমে ইয়া সারিয়া আল জাবাল বলেছিলেন, হে সারিয়া পাহাড়কে আঁকড়ে ধরো, মুসলমানদের আওয়াজ মাইলকে মাইল দূর হয়ে যায়। খালিদ বিন ওয়ালিদ ওনার এক হুঙ্কারের মাধ্যমে, ঈমানি হুঙ্কারের মাধ্যমে যুদ্ধের এক ময়দান থেকে অপর ময়দান বাতিলরা কাঁপতে শুরু হইত। নবীজির সাহাবায়ে কেরামের ঈমানি পাওয়ারে যেই সময় ঈমানি আওয়াজে হুঙ্কার শুনত, সেই সময় বাতিলরা তাদের মসনদ কেঁপে কেঁপে উঠত। বাতিলদের বহু মসনদ মুসলমানদের অন্তরের ঈমানের মাধ্যমে বাতিলদের মসনদ ধ্বংস হয়েছে। এজন্য চায় বাতিলরা চায় মুসলমানদের ঈমানকে তারা ঈমানের দুর্বলতা এনে দিতে চায়। যদি ঈমানের দুর্বলতা এনে দেয়, তাহলে মুসলমানরা কখনোই মাঠে ময়দানে নামবে না, ইসলাম রক্ষার জন্য জীবন দিবে না। এই জন্য আমরা ইসলামকে রক্ষার জন্যে, ঈমানকে রক্ষার জন্য সব সময় সোচ্চার থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা?
আগের কথা তো বলি নাই, আপনার গেল বছর দেড় বছর পূর্বেও আমরা দেখেছি 16 ডিসেম্বরে রাজাকার আলবদর বানানো হইতো। আপনার দেশে দেখছেন কিনা জানি না, মাথার মধ্যে তাদের পাগড়ি দেওয়া হইতো, গায়ের মধ্যে পাঞ্জাবি দেওয়া হইতো। আমার সুস্পষ্ট কথা ছিল, ভাই পাকিস্তানি হানাদার বাহিনী কি এতই ফকিন্নি হইছে যে যার ইউনিফর্ম নাই? এমন কোন রাষ্ট্রের ফোর্স নাই এই ফোর্সের ইউনিফর্ম নাই। ইউনিফর্ম পরিধান করলে সে আসলো, আর ওই ইউনিফর্মকে আমরা পাঞ্জাবি আর পাগড়ির মধ্যে পরিবর্তন করে তারা কি করতে চাইছিল? তারা বুঝাইতে চাইছিল যে রাজাকার যদি হয় আর দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মানুষ ইসলাম বিদ্বেষী হতে চায় তাহলে ওলামায়ে কেরাম থেকে দূরে রাখতে হবে। তারা চাইছিল যে আমি যদি রাজাকার আল বদরের মাধ্যমে মানুষ থেকে, মুসলমানদেরকে, আলেম ওলামা থেকে মানুষদেরকে যদি আমরা দূরে রাখতে পারি তাহলে অতি সহজে কোনো ঝামেলা ছাড়াই আমরা মানুষকে বিপদগামী করতে পারবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, তো সর্বশেষ কথা হইল, দেখেন কোরআন শিক্ষার বিকল্প নাই। কোরআন শিক্ষা এমন একটি মাধ্যম, আপনি যদি শেষ পর্যায়েও চান তাহলে কোরআনের ছাত্র হওয়া আপনার জন্য অতীব জরুরি। আমার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আলহামদুলিল্লাহ, ওনার হুঙ্কারেও বহু বাতিলরা থর থর করে কাঁপে। আমার বড় ভাই শ্রদ্ধাভাজন মোহতারাম এম হাসিবুর রহমান সাহেব অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের সিলেটের খাঁটি রত্ন। আমাদের এই রত্নকে মূল্যায়ন করতে হবে। আমাদের জনাব এম হাসিবুর রহমান ভাইয়ের মাধ্যমে কোরআনের আওয়াজ এই বাংলার 68,000 গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে সুবিস্তারে ছড়িয়ে পড়ছে। শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বের মধ্যেও বড় ভাইয়ের মাধ্যমে, জনাব এম হাসিবুর রহমান সাহেবের মাধ্যমে দিক দিগন্তে আল্লাহর জমিনে হকের আওয়াজ ছড়িয়ে পড়ছে। আমার ভাইয়েরা, এজন্য বলতে চাই, যারা এই যুগে যুগে বাতিল যেই রূপধারণ করে আসুক না কেন, এই সমস্ত আমাদের বড় ভাই এম হাসিবুর রহমান সাহেব সহ জাতির যত সমস্ত আহলে হক আছেন, থাকবেন, সমস্ত বাতিলদের মাধ্যমে, সমস্ত বাতিলদেরকে হকের রাহবারদের মাধ্যমে। আজ আল্লামা সাইদি নাই, আল্লামা সাইদি আজ নাই, কিন্তু এম হাসিবুর রহমান ভাই আছেন। আল্লামা সাইদির প্রতিচ্ছবি জমিনের মধ্যে এখনো আছেন। আমরা এই সমস্ত মানুষদের মাধ্যমে বাতিল যেই রূপধারণ করে আসুক না কেন, সমস্ত বাতিলদেরকে দাঁত ভাঙ্গা জবাবের মাধ্যমে এই জমিন থেকে উৎখাত করে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এখন এই জন্য এখনো যারা আসো সোচ্চার হয়ে যাও। আমরা কিন্তু রাহবার হারা হই নাই, আমরা কিন্তু আমাদের সম্পদ হারা হই নাই। তোমরা চাইবা হককে ধ্বংস করে দিতা, হককে রক্ষা করার জন্য যুগে যুগে আল্লাহ হকের রাহবার আল্লাহই তৈরি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আলোচনা দীর্ঘায়িত করব না, অনেক সুন্দর আলোচনা। উনি কিন্তু ঢাকায় থাকেন, কিন্তু সবাই মনে করবেন আমাদের সিলেটের একমাত্র খাঁটি রত্ন। সবাই মূল্যায়ন করার দরকার আছে না নাই? সবাই আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন ভাই সিহত, আফিয়ত, হায়াতে জিন্দেগি, ইলম, আমল সব কিছুর মধ্যে বারাকাহ দান করুন। সকলে বলুন আমিন। আর আপনারা তো দিবেন নবীনগরবাসীর পক্ষ থেকে ওনাকে সালাম শুভেচ্ছা দিবেন, আর আমি আমাদের মৌলভীবাজারের পক্ষ থেকে, সোজা মৌলভীবাজারের পক্ষ থেকে ওনাকে আমি আমার পক্ষ থেকে প্রীতি, বন্ধন, ভালোবাসা, সালাম, শুভেচ্ছা দিলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। ফি আমানিল্লাহ, ভালো থাকবেন। আর যারা মাহফিল কমিটির মধ্যে আছেন, আমার সোহেল ভাই জরিয়া হবে। আল্লাহ এই যুবক ভাইদের, নবীনগরের যুবকদেরকে আল্লাহ আসহাবে কাহাফের যুবকের সঙ্গে কবুল করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সুদূর সিলেট থেকে আগত আমাদের ঐতিহ্যবাহী সিলেট জেলার সিলেট বিভাগের বাংলাদেশের অন্যতম একটা জেলা, অন্যতম একটা বিভাগ সিলেট বিভাগের কৃতি সন্তান হযরতুল আল্লাহ হযরত মাওলানা এবং হাসিবুর রহমান হুজুর।